শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো আঠারো নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হলো, কাছাড়ে ফের নদীতে অপরিচিত যুবতীর লাশ উদ্ধার, রুকনি নদীতে অপরিচিত তরুণীর বিবস্ত্র দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। বিমার শর্ত ভাঙলেও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। দায়িত্ব পেয়ে হাইলাকান্দিতে তৎপরতা এপিসিসি সহ সভাপতির। বিহারের ফলাফল আসামে প্রভাব ফেলবে না বললেন শরীফুজ্জামান। হাইলাকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী, মাঠ ঘুরে দেখলেন মন্ত্রী। মাত্র দুদিনেই ডিগবাজি অখিলের, স্তম্ভিত গৌরব গগৈ, শুরুতেই ফাটল বিরোধী ঐক্যে। বাজারে ছোড়া বাজারে যানজট নিরসনে পিডাব্লিউডির মাপজোক, অবৈধ দখলদারদের সতর্কবার্তা। এবং সর্বশেষ খবরটি হল, সহচালকের প্রতারণায় ডিমাপুরে বন্দী ট্রাক চালক অমৃত পাল, পাওনা তিন লক্ষ টাকা না মিললে বাড়ি ফেরা অসম্ভব। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড়ে ফের নদীতে অপরিচিত যুবতীর লাশ উদ্ধার হলো। শিলচর তারাপুরে বরাক নদীর পর এবার দোলাইয়ে রুকনি নদীতে তরুণীর দেহ উদ্ধার হয়। আজ সকালে শেওড়ার তলজিপির খুলিচূড়া রুকনি নদীর বাসন্তী মন্দিরের ঘাটে এক বিবস্ত্র এক তরুণীর দেহ নদীর মাঝে বালুচরে আটকে থাকতে দেখেন স্থানীয়রা। খবর ছড়িয়ে পড়লেই লোকজনের ভিড় জমে উঠে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠায়। স্থানীয় এক মহিলা জানান, তিনি সাঁতার কেটে মৃতদেহের কাছে পৌঁছেন, কিন্তু দেহটি শনাক্ত করতে পারেনি। তিনি বলেন, শুধু ব্লাউজ রয়েছে গায়ে, আর কিছুই নয়, পুরো বিবস্ত্র। মুখ নিচের দিকে তাকায় শনাক্ত করা মুশকিল হয়ে পড়ে। তবে দেহটি যুবতীর বলে জানান। দেহটি দেখার পর চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। উল্লেখ্য, গত চোদ্দ নভেম্বর বরাক নদীতে উদ্ধার হয় অপরিচিত যুবতীর মৃতদেহ। শিলচর তারাপুরের নাথপাড়া সংলগ্ন বরাক নদীতে এক অপরিচিত যুবতীর পচাগোলা লাশ উদ্ধার করা হয়। পরবর্তী খবর, বিমার চুক্তি লঙ্ঘন হলেও পথ দুর্ঘটনায় আহত ব্যক্তি বা তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে বিমান সংস্থা। এমনই গুরুত্বপূর্ণ রায় দিল দেশের শীর্ষ আদালত। তেলেঙ্গানা হাইকোর্টের এক নির্দেশ খারিজ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, বিমাকারী সংস্থাকে ক্ষতিপূরণ দিতে হবে, তবে পরে তারা গাড়ির মালিকের কাছ থেকে সেই অর্থ পুনরুদ্ধার করতে পারবে। এই মামলায় আবেদন করেছিলেন আকুল নারায়ণ নামে এক আহত ব্যক্তি। পাঁচ আসনের একটি যাত্রীবাহী গাড়িতে নয় জন যাত্রী নিয়ে চলার সময় দুর্ঘটনায় পড়েন তিনি। মোটর অ্যাক্সিডেন্টস ক্লেমস ট্রাইব্যুনাল নির্দেশ দিয়েছিল ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এবং গাড়ির মালিককে যৌথভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
কিন্তু তেলেঙ্গানা হাইকোর্ট সেই নির্দেশ বাতিল করে জানায়, অতিরিক্ত যাত্রী নেওয়ায় বিমার শর্তভঙ্গ হয়েছে। আকুল এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ স্পষ্ট জানায়, বিমা সংস্থাকে ক্ষতিপূরণ দিতে হবে, তবে তারা চাইলে পৃথক মামলা করে গাড়ির মালিকের কাছ থেকে অর্থ ফেরত আদায় করতে পারবে। আদালত অতীতের একাধিক নজিরও তুলে ধরে জানায়, বিমাকারীকে ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকতে হবে। বিমা সংস্থার যুক্তি ছিল, চুক্তি অনুযায়ী গাড়ির চালক ও কন্ডাক্টর ছাড়া অন্য কেউ ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী নন। কিন্তু শীর্ষ আদালত সেই যুক্তি খারিজ করে দেয়। আদালতের পর্যবেক্ষণ, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের স্বার্থই সর্বাগ্রে, তাই বিমার শর্ত ভঙ্গ হলেও আহত ব্যক্তি বা তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। পরবর্তী খবর, দায়িত্ব পেয়ে হাইলাকান্দিতে তৎপরতা এপিসিসি সহ সভাপতির। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে সামনে রেখে হাইলাকান্দিতে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধির কাজে মাঠে নামলেন দলের প্রদেশ সহ সভাপতি ও হাইলাকান্দির নবনিযুক্ত ইনচার্জ শরীফুজ্জামান লস্কর। দলের আরেক কর্মকর্তা ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে সঙ্গে নিয়ে জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়ে জেলা সভাপতি আনামুদ্দিন লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। হাইলাকান্দিতে কংগ্রেসের সাংগঠনিক স্থিতি পর্যালোচনা করেন। বিধানসভা ভোটে হাইলাকান্দি জেলার দুটি আসন দখল করতে সংগঠনকে তৃণমূল স্তরে ঢেলে সাজানোর উপর গুরুত্ব আরোপ করেন তিনি। বিশেষ করে ভোট কমিটি, মণ্ডল ও ব্লক কমিটিগুলিকে সক্রিয় করার জন্য তৎপর হতে জেলা কর্মকর্তাদের পরামর্শ দেন তিনি। স্পষ্ট জানান, হাইলাকান্দিতে সাধারণ মানুষ কংগ্রেসের পক্ষে ভোট দিতে উৎসুক হয়ে আছেন। শুধু এই গণ আবেগকে ইভিএম পর্যন্ত পৌঁছাতে হবে। সভায় জেলা কংগ্রেস সহ সভাপতি মনোজ মোহন দেব, বিধায়ক খলিল উদ্দিন চৌধুরী, প্রাক্তন বিধায়ক সেলিম উদ্দিন বড়ভূইয়া সহ দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। এদিন শরীফুজ্জামান লস্কর, প্রাক্তন জেলা সভাপতি হিরালাল দত্ত পুরকায়স্থ, উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মাওলানা সারিবুল হক লস্কর, নদোয়ার প্রাক্তন আমিরে শরীয়ত প্রয়াত মাওলানা তাইবুর রহমানের ববিয়ার পুত্র মাওলানা আবুল খয়ের মেহবুব বড়ভূইয়া, রামকৃষ্ণ মিশনের কর্মকর্তা সহ হাইলাকান্দি শহরের বেশ কয়েকজন বিশিষ্ট নাগরিকের বাড়িতে ছুটে গিয়ে তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এদিকে জেলা কংগ্রেস ভবনে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শরীফুজ্জামান জানান, হাইলাকান্দিতে দলের সাংগঠনিক শক্তি মজবুত রয়েছে। বিধানসভা ভোটে আলগাপুর, কাটলিছড়া ও হাইলাকান্দি আসনে লড়তে দল প্রস্তুত। তিনি এদিন শাসক দল বিজেপি সহ মুখ্যমন্ত্রীর সমালোচনা করে বলেন, রাজ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সমস্যার পাহাড় রয়েছে, অথচ মুখ্যমন্ত্রী শুধু সাম্প্রদায়িক বক্তব্য রেখে ভোট বিভাজনে ব্যস্ত। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জানান, এই ফলাফল আসামে কোনো প্রভাব ফেলবে না, তবে এই ফলাফল দলের আত্মসমালোচনা কিংবা বিশ্লেষণের সুযোগ এনে দিয়েছে। ফলে আসামের নির্বাচনে নতুন শক্তি নিয়ে ভোটের ময়দানে নামবে দল। তিনি আরও জানান, প্রদেশ সভাপতি গৌরব গগৈ রাজ্যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিকে একসঙ্গে নিয়ে বিধানসভা ভোটে লড়ার উদ্যোগ নিয়েছেন, এতে সফলতা আসবে বলেও মত ব্যক্ত করেন শরীফুজ্জামান। পরবর্তী খবর, মাত্র দুদিনেই ডিগবাজি অখিলের, স্তম্ভিত গৌরব, শুরুতেই ফাটল বিরোধী ঐক্যে। সোমবার সংবাদ মাধ্যমে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ রাইজর দলের সভাপতি তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈকে যেভাবে বাক্যবাণে ফালাফালা করেছেন, এতে স্পষ্ট হয়ে গেছে বিষয়টি। রুষ্ট গৌরবের প্রতিক্রিয়া, বারো থেকে চোদ্দ নভেম্বর এই দুদিনের মধ্যেই ডিগবাজি খেয়ে নিলেন অখিল গগৈ, এমনটা মোটেও ঠিক হয়নি। এদিন বিরোধী ঐক্য নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক অখিল গগৈকে চেপে ধরেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। ক্ষুব্ধ গৌরব বলেছেন, গত বারো নভেম্বর গুয়াহাটিতে বিরোধী জোটের ভবিষ্যৎ নিয়ে অফ ক্যামেরায় যে আলোচনা হলো, তাই দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে বলছেন অখিল গগৈ। ফেসবুক লাইভে এসে অ্যালায়েন্সের গোপন বৈঠকের কথা প্রকাশ করছেন। গৌরব বলেছেন, বারো নভেম্বর বৈঠকে স্থির হয় আমাদের মধ্যে যা আলোচনা হবে তা যাতে চার দেওয়ালের মধ্যে থাকে, আমরা যাতে বাইরে এক সুরেই কথা বলি। বিরোধী দলগুলোর সব কর্মকর্তা এই সিদ্ধান্তে রাজি হলেন, অখিল গগৈও রাজি হলেন। আমাকে দায়িত্ব দেওয়া হলো বৈঠকের সিদ্ধান্তগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার, অথচ সেই অখিল গগৈ মাত্র দুদিনের মাথায় পাল্টে গেলেন, সুর বদলে গেল তার। সবার কথা তিনি বাইরে বলে বেড়ালেন, কেন তিনি এমনটা করলেন তা জানি না। এভাবে আগ বাড়িয়ে কথা বলা তার উচিত হয়নি। তবে আলোচনায় এখনো বিশ্বাসী আমি। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আজ এই ইঙ্গিতও দিয়ে রাখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব। উল্লেখ্য, শনিবার অখিল গগৈ বলেছিলেন, সাংগঠনিক দিক দিয়ে প্রার্থী দাঁড় করানোর ক্ষেত্রে বিজেপি যতটা এগিয়ে, বিরোধীরা ততটা নয়। বিরোধীরা প্রার্থী দাঁড় করানোর ক্ষেত্রে রণনীতিও ঠিক করেনি এ পর্যন্ত। এমনটা হলে বিজেপিকে হারানো ছাব্বিশেও সম্ভব হবে না। এখানেই থামেননি অখিল, তিনি এআইসিসি এফপিসিসিকে সাত দিনের মধ্যে নির্বাচনের রণনীতি ঠিক করতে চিঠিও দিয়েছেন। গোপন বৈঠকের কথাগুলো এভাবে প্রকাশ্যে বলায় জোটের রুশে পড়ায় পরবর্তীতে ফেসবুক লাইভে এসে এই কথা বলার সপক্ষে নিজের অবস্থানও স্পষ্ট করেছেন অখিল গগৈ।
তিনি বলেছেন, আসলে আমার কথা বলার তাৎপর্য অন্য ছিল। আমি বলতে চেয়েছিলাম জোট নিয়ে আমাদের আরো আন্তরিক হতে হবে। সাত দিনের মধ্যে প্রার্থী দাঁড় করানোর বিষয়টি উল্লেখ করার অর্থ এই নয় যে আমি একটা ডেডলাইন বেঁধে দিয়েছি। আমি শুধু বলতে চেয়েছি কে কোথায় প্রার্থিত্ব পাবেন সেটাই যাতে আগেভাগে ঠিক করে নেওয়া হয়। এতে করে বিরোধী ঐক্য লাভবান হবে। রাইজর দল এই জোটের এক বড় সঙ্গী, দায়বদ্ধতা থেকেই কথাগুলো বলেছি, যোগ করেন অখিল গগৈ। জোটের সবাই যাতে একে অন্যকে সম্মান করেন, সবাই যাতে একে অন্যের ইতিবাচক সমালোচনা করতে পারেন, সেই তাগিদ থেকেই বলেছি কথাগুলো। কিন্তু ততক্ষণে জল অনেকটাই গড়িয়ে যায়। বিরোধীর বৈঠকের কথা বেফাঁস করায় অখিল গগৈকে চেপে ধরেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। পরবর্তী খবর, এবার বিহারে যা হয়েছে ছাব্বিশে আসামেও একই ফল হবে, বিজেপির জয় জয়কার হবে। একশো ছাব্বিশটি আসনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি সরকার গঠন করবে, এই মত প্রকাশ করেছেন হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলায় বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করার পাশাপাশি জেলা শাসকের কনফারেন্স হলে রিভিউ মিটিং শেষ করে তিনি সংবাদ মাধ্যমের সামনে উপস্থিত হন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে বলেন, আগামী ত্রিশ নভেম্বর মুখ্যমন্ত্রী হাইলাকান্দি সফরে আসছেন। এ উপলক্ষে তিনি হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠ পরিদর্শন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন হাইলাকান্দির জেলা শাসক অভিষেক জৈন, জেলা পুলিশ সুপার অমিতাভ সিনহা, স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর, বিজেপির রাজ্য সহ সভানেত্রী মুন স্বর্ণকার, জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী, পৌরপতি মানব চক্রবর্তী সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক। পরবর্তী খবর, সহচালকের প্রতারণায় ডিমাপুরে বন্দী ট্রাক চালক অমৃত পাল। ডিমাপুরের একটি অচেনা শহরে অসহায় দিন কাটাচ্ছেন শ্রীভূমির রাধানগরের ট্রাক চালক অমৃত পাল। ইম্ফল হয়ে ফেরার পথে তার জীবনে যে বিপর্যয় নেমে এসেছে তা শুধু একজন চালকের ব্যক্তিগত দুর্ঘটনা নয়, পুরো পরিবহন ব্যবস্থার নিরাপত্তাহীনতার নির্মম প্রতিচ্ছবি। মালবোঝাই ট্রাক নিয়ে অমৃতপালের সঙ্গে সহচালক হিসেবে যাত্রা করেছিলেন দুর্লভছড়ার সিংলার পার এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুক্কুর আলী। কিন্তু সেই সহচালকই আজ অমৃতের জীবনের বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। অমৃতের বয়ান অনুযায়ী ডিমাপুরের আগে রাত দুটো নাগাদ একটি হোটেলে খাবার জন্য নেমেছিলেন তারা। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তিনটি গাড়ির ভাড়া বাবদ টাকা প্রায় তিন লক্ষ টাকা উধাও হয়ে যায়। আর সেই টাকার সঙ্গেই উধাও হন সহচালক শুক্কুর আলীও। অমৃতপাল এখন কার্যত ডিমাপুরে বন্দী। স্থানীয় প্রভাবশালী মহল স্পষ্ট জানিয়ে দিয়েছে, হারানো তিন লক্ষ টাকা উদ্ধার না হওয়া পর্যন্ত তিনি বাড়ি ফিরতে পারবেন না। চরম মানসিক যন্ত্রণায় ভেঙে পড়া অমৃতপাল ফোনে আমাদের প্রতিবেদককে বলেন, তিন লক্ষ টাকা না দিলে আমাকে ছাড়বে না, কোনোভাবে বাড়ি ফিরতে চাই। তার কণ্ঠে ছিল আতঙ্ক আর অসহায় আর্তি।
প্রশ্ন উঠছে, সহচালক শুক্কুর আলী কি একাই এই প্রতারণার নেপথ্যে, নাকি পরিবহন রুটে সক্রিয় কোনো বড় চক্রের শিকার অমৃত? বরাক উপত্যকা নাগাল্যান্ড মণিপুর রুটে চলাচলকারী ট্রাক চালকদের অভিযোগ, এই রুটে গুম প্রতারণার ঘটনা নতুন নয়। অনেক ক্ষেত্রেই চালকদের উপর চাপ দেখিয়ে টাকা আদায়, জোর করে আটকে রাখা বা ভুয়ো অভিযোগে ফাঁসানোর প্রবণতা বাড়ছে। অমৃতের ঘটনা সেই আতঙ্ককে আরো গভীর করছে। অমৃতপালকে মুক্ত করা এবং সহচালক শুক্কুর আলীকে দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন সহকর্মী ট্রাক চালকরা। তাদের বক্তব্য, আজ অমৃত, কাল আমাদেরও হতে পারে। রাস্তায় আমরা মাল বহন করি, কিন্তু নিজের নিরাপত্তাই সবচেয়ে বড় সংকট হয়ে দাঁড়াচ্ছে। বেশ কয়েকজন চালক অভিযোগ করেন, ট্রাক চালকেরাই পরিবহন ব্যবস্থার মূল চালিকা শক্তি হলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করার দিকে কোনো প্রশাসনিক নজর নেই। নাশকতা, চাঁদা, প্রতারণা সব মিলিয়ে চালকদের কাজ এখন চরম ঝুঁকিপূর্ণ। স্থানীয় চালকদের বক্তব্য, প্রতিটি ট্রাকের চালক সহচালকের পরিচয়পত্র রেজিস্ট্রি বাধ্যতামূলক না হলে বা রুট ট্র্যাকিং সিস্টেম জোরদার না হলে এ ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটতেই থাকবে। রাধানগরের অমৃতের বাড়িতে চলছে কান্নার রোল। পরিবারের সদস্যরা টানা ফোনে যোগাযোগের চেষ্টা করছেন, কিন্তু প্রতিবারই ফিরে আসছে আশঙ্কা, কবে সে ফিরবে। অমৃতের বৃদ্ধ মা ও স্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণের দাবি জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।